সদ্য নদী থেকে জাল মেরে মাছ ধরলাম। মাছগুলো আসলে চমৎকার ছিল, গলদা, বাগদা, চিংড়ি। আহ, তাহলে চলুন আমরা এবার মাছ ধরা শুরু করি নদীতে। এই নদী বাগেরহাট দড়াটানা নদী। এই নদীতে প্রচুর মাছ পাওয়া যায়, বিশেষ করে আমাবস্যা আর পূর্ণিমায়। এই যে এখন গোন শুরু হয়েছে, পূর্ণিমার গোন চলে, এই গোনে তো মাছ পড়বেই পড়বে। দেখেন নদী প্রায় ভরা। এই জোয়ারেই আমি মাছ মারি, কারণ ভাটিতে প্রচুর কাদা থাকে, হাঁটু সমান তলিয়ে যায়, মাছ পাওয়া যায় না। অবশেষে একটা খেয়াও দিলাম, এবার খেয়াও দিয়েছি। এবার এই যে একটা বাঁশ দেখতে পাচ্তেছেন, এই বাঁশটা দিয়ে আমি জাল বাঁধাবো। দুই পাশে দুই কোনায় এক কোনা বাঁধিয়ে দিলাম, পরে আর এক কোনা বাঁধানোর জন্য রেডি হচ্ছি। এবার আর এক কোনা এই বাঁধিয়ে দিলাম। এখন টানা শুরু করলাম। এইভাবে টানতে থাকবো দুই তিন মিনিট, তারপরে এক ঘন্টা। আপনাদের সাধারণত একটা দুটো টান আমি দেখাই, আর বাকি টানগুলো দেখাই না, তাতে ভিডিও অনেক লম্বা হয়ে যায়, দেড় ঘন্টা দুই ঘন্টা। এত সময় তো আসলে কেউ ভিডিও দেখে না, তাই একটা টান দিয়েই আমি আপনাদের দেখাই, আর বাকি পুরো মাছগুলো সব একসাথে দেখাই। আস্তে আস্তে আমি জাল টানতেছি, আর মাছগুলো বেশ পড়েছে সম্ভবত, অন্তত টিংরা মাছ তো পড়ারই কথা, কারণ গনে আর কোনো মাছ না হোক টিংরা মাছ পড়েই। এখন জাল আস্তে আস্তে তুলে ফেলেছি। এবার আপনারা দেখতে থাকুন কি কি মাছ ওঠে। জাল খুব সতর্কর সাথে তুলতে হয়, কেননা আমার জালটা অনেক ছোট, এই ছোট জাল অনেক ঘন ভাষা। এই পড়ে যাচ্ছিলাম, দেখা যাক। আর এই জায়গাটা অনেক পিছলা, ওঠার সময় অনেক সতর্ক হতে হয়। হ্যাঁ, এবার দেখো, ওয়াও, দারুণ, মাশাল্লাহ মাশাল্লাহ। ওই যে টিংরা মাছের লাভ দেখে তো পরানটা জড়িয়ে গেল। এই যে টিংরা মাছ দেখেন, টাটকা টাটকা নদীর টিংরা, আহা কি স্বাদের মাছ। মাছগুলো আসলেই চমৎকার, সুস্বাদু এবং খুবই ভালো লাগে খেতেও। আমি নিয়মিত নদীতে মাছ ধরি। তো টিংরা মাছটা আপনি ঠাস করে এমনি ব্যাগে রাখবেন না, একটু ছাড়িয়ে রাখবেন, আর নাই যে কোনো সময় গায়ে ঢুকে যেতে পারে। আজকের মাছ মারা শেষ, এখন চলে আসলাম বাড়ি। এই যে হচ্ছে আমি বাড়ি। এখন কি কি মাছ পেলাম আপনাদেরকে দেখাবো। অনেকগুলো মাছ পেয়েছি, বিশেষ করে গলদা, বাগদা। আমি এইভাবেই লাঠিটা রাখি, কারণ এই লাঠিটা দিয়ে আমার সাধারণত মাছ ধরতে হয়। আর জালটা এখন রাখবো, এই যে জালটা রেখে দিলাম। এখন দেখেন কি কি মাছ পেয়েছি। আপনাদের ভালো লাগবে নদীর মাছগুলো দেখতে, কারণ অর্গানিক মাছ, কোনো ভেজাল নেই।
মাছগুলো ঢালা হচ্ছে। মাশাল্লাহ মাশাল্লাহ, অনেকগুলো মাছ পেয়েছি। দেখেন টিংরা মাছ, এই যে নদীর অর্গানিক বাগদা মাছ, তারপরে জাবা মাছ। মাশাল্লাহ, আপনাদের কেমন লাগলো আপনারা কমেন্টস করে জানাবেন এবং আমার এইসব ভিডিও দেখতে আপনারা সাবস্ক্রাইব করে আমার এক পরিবারের একজন সদস্য হয়ে যাবেন এবং নিয়মিত এই ধরনের ভিডিও দেখতে পাবেন। যারা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকবেন। আশা করি অর্গানিক মাছগুলো আপনাদের ভালো লেগেছে এবং আপনারা আমাকে উৎসাহ দিবেন যেন আমি নিয়মিত আপনাদেরকে এমন সব দারুণ দারুণ ভিডিও উপহার দিতে পারি। Bye bye, tata.